সকল বন্ধুদের welcome জানাই। আজ এক সুন্দর এক মন্দিরের কথা বলবো, যেই মন্দিরটি অবস্থিত সিকিম পেলিংয়ের মধ্যে। আমরা গিয়েছিলাম প্রায় দু বছর আগে। তখন তো অত জানতাম না যে ছবি এবং ভিডিও সুন্দর করে সকলের সামনে কিভাবে তুলে ধরা যায়। যাই হোক, আমি যতটুকু তুলেছি ততটুকুই সকলের সামনে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করলাম। যখন আমরা সেই মন্দিরের মধ্যে উপস্থিত হলাম, মন্দিরের বাইরের পরিবেশটাও যেমন সুন্দর, ভেতরের পরিবেশটাও সেরকমই সুন্দর। বাইরে সবুজ এবং ফুল দিয়ে সুন্দর করে সাজানো ছিল, আর ভেতরে ভেতরটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেমন জিনিসটা। আর যখন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি, সেই সিঁড়ির মধ্যে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সূক্ষ্মভাবে কিছু কারুকার্য ছিল, সেইগুলো আমি ছোট্ট একটা ভিডিও তুলেছিলাম। সেই ভিডিওটা মারফতে আমি সকলের সামনে তুলে ধরলাম। আর হচ্ছে এইটা হচ্ছে গুরু নানকের মন্দির। গুরু নানক তার সিংহাসনে সুন্দর করে অধিষ্ঠিত আছে। আর আমরা যখন ভেতরে ঢুকলাম, সত্যিই দেখে আশ্চর্যই হয়ে গিয়েছিলাম, এতটাই সুন্দর। আর হচ্ছে ওপর দিকে যখন তাকালাম, তখন দেখলাম তো একটা অন্য রকম অন্য যেন জগতে চলে এসেছি, যেন মনে হচ্ছে পুরো সৌরমণ্ডলটা সেখানে যেন চলে এসেছে। শুধু তাই নয়, দেয়ালের মধ্যে যে গুরু নানকের ছোট থেকে মৃত্যুর আগে পর্যন্ত ছোট ছোট যে বিস্তারিতভাবে যে যে বৈশিষ্ট্যগুলো আছে, সেইগুলো শিল্পী তার তুলির টানে সেগুলো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছে। এত সুন্দর ছবিগুলো সেখানে আঁকা আছে। আর তখন তো অত জানতাম না যে সুন্দর করে ভিডিও করে আমি পোস্ট করতে পারবো সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকুই সুন্দর করে সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম।